Welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 41 নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমরা গুরুত্বপূর্ণ 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, ভারতীয় জাতীয় কংগ্রেস বা আইএনসি কবে প্রতিষ্ঠিত হয়? তো ভারতীয় জাতীয় কংগ্রেস বা আইএনসি প্রতিষ্ঠিত হয় 1885 সালে। নেক্সট নাম্বার 2, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন Allan Octavian Hume. Next number 3, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় বোম্বে বা অধুনা মুম্বাইয়ে। নেক্সট নাম্বার 4, 1885 সালে কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? তো 1885 সালে কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট নাম্বার 5, প্রথম কংগ্রেস অধিবেশনে কতজন প্রতিনিধি উপস্থিত ছিলেন? তো প্রথম কংগ্রেস অধিবেশনে মোট 72 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। নেক্সট নাম্বার 6, ভারতীয় জাতীয় কংগ্রেস গঠনের মূল উদ্দেশ্য কী ছিল? তো ভারতীয় জাতীয় কংগ্রেস গঠনের মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ প্রশাসনের মধ্যে ভারতীয়দের অধিক অধিকার অর্জন। নেক্সট নাম্বার 7, 1885 থেকে 1905 সালের কংগ্রেসকে কী নামে ডাকা হয়? তো 1885 থেকে 1905 সালের কংগ্রেসকে সংবিধানবাদী পর্যায় বা উদারবাদী যুগ বলে ডাকা হয় কংগ্রেসের এই এরাটাকে। নেক্সট নাম্বার 8, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সচিব কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সচিব ছিলেন Allan Octavian Hume. Next number 9, 1886 সালে কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? তো 1886 সালে কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন অনুষ্ঠিত হয় কলকাতায়। নেক্সট নাম্বার 10, 1886 সালে কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো 1886 সালের কংগ্রেসের সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি। নেক্সট নাম্বার 11, ভারত মাতার প্রথম পুরোহিত কাকে বলা হয়? তো ভারত মাতার প্রথম পুরোহিত বলা হয় দাদাভাই নৌরোজিকে। নেক্সট নাম্বার 12, দাদাভাই নৌরোজি কোন তত্ত্ব প্রদান করেন? তো দাদাভাই নৌরোজি নিষ্কাশন তত্ত্ব বা ড্রেন থিওরি প্রদান করেন। নেক্সট নাম্বার 13, ভারতের দাদাজি নামে কে পরিচিত ছিলেন? তো ভারতের দাদাজি নামে পরিচিত ছিলেন দাদাভাই নৌরোজি। নেক্সট নাম্বার 14, দাদাভাই নৌরোজির বিখ্যাত গ্রন্থের নাম কি? তো দাদাভাই নৌরোজির বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে Poverty and Un-British Rule in India. Next number 15, grand old man of India কাকে বলা হয়? তো grand old man of India বলা হয় দাদাভাই নৌরোজিকে। নেক্সট নাম্বার 16, গোপাল কৃষ্ণ গোখলে কোন সংস্থার প্রতিষ্ঠাতা ছিলেন? তো গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা। নেক্সট নাম্বার 17, রাজনীতির মহর্ষি নামে কে পরিচিত ছিলেন? তো রাজনীতির মহর্ষি নামে পরিচিত ছিলেন মহাদেব গোবিন্দ Ranade. Next number 18, Bal Gangadhar তিলকের বিখ্যাত উক্তি কী? তো বাল গঙ্গাধর তিলকের বিখ্যাত উক্তি হচ্ছে স্বরাজ আমার জন্মগত অধিকার। নেক্সট নাম্বার 19, লাল বাল পাল ত্রয়ী কারা? তো লাল বাল পাল বলতে আমরা বুঝি লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক এবং বিপিন চন্দ্র পালকে। নেক্সট নাম্বার 20, পাঞ্জাবের শের নামে কে পরিচিত ছিলেন? তো পাঞ্জাবের শের নামে পরিচিত ছিলেন লালা লাজপত রায়। নেক্সট নাম্বার 21, 1885 থেকে 1905 সালের মধ্যে কংগ্রেসের প্রধান দাবি কী ছিল? তো 1885 থেকে 1905 সালের মধ্যে কংগ্রেসের প্রধান দাবি ছিল প্রশাসনিক সংস্কার ও ভারতীয়দের অধিক অধিকার। নেক্সট নাম্বার 22, উদারপন্থীদের প্রধান নীতি কী ছিল? তো উদারপন্থীদের প্রধান নীতি ছিল শান্তিপূর্ণ ও সাংবিধানিক আন্দোলন। নেক্সট নাম্বার 23, দাদাভাই নৌরোজি কোন বছর ব্রিটিশ পার্লামেন্টের সদস্য নির্বাচিত হন? তো দাদাভাই নৌরোজি যে বছর ব্রিটিশ পার্লামেন্টের সদস্য নির্বাচিত হয়েছিলেন তা হচ্ছে 1892 সালে। নেক্সট নাম্বার 24, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রথম কবে স্বশাসন বা সেলফ গভর্নমেন্ট দাবি করে? তো ভারতীয় জাতীয় কংগ্রেস স্বশাসন বা সেলফ গভর্নমেন্ট দায়ী করে বা দাবি করে আর 1906 সালে। নেক্সট নাম্বার 25, বাল গঙ্গাধর তিলক কোন উৎসব চালু করেন জাতীয়তাবাদ উজ্জীবিত করতে? তো জাতীয়তাবাদ উজ্জীবিত করতে বালগঙ্গাধর তিলক যে উৎসব চালু করেন তা হচ্ছে গণপতি উৎসব ও শিবাজি উৎসব। নেক্সট নাম্বার 26, কোন পত্রিকায় স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি প্রথম প্রকাশিত হয়? তো স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি প্রকাশিত হয় কেশরী পত্রিকায়। নেক্সট নাম্বার 27, 1893 সালে দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের অধিকার রক্ষায় কে নেতৃত্ব দেন? তো 1893 সালে দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের অধিকার রক্ষায় নেতৃত্ব দেন Mahatma Gandhi. Next number 28, 1896 সালে কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো 1896 সালে কংগ্রেসের সভাপতি ছিলেন Dadabhai Naoroji. Next number 29, Indian unrest বইটির লেখক কে? তো ইন্ডিয়ান আনরেস্ট বইটির লেখক হচ্ছেন Valentine Chirol. Next number 30, Ramakrishna মিশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী বিবেকানন্দ। নেক্সট নাম্বার 31, বঙ্গভঙ্গ কবে কার্যকর হয়? তো বঙ্গভঙ্গ কার্যকর হয় 16ই অক্টোবর 1905 সালে। নেক্সট নাম্বার 32, বঙ্গভঙ্গের মূল পরিকল্পনাকারী কে ছিলেন? তো বঙ্গভঙ্গের মূল পরিকল্পনাকারী ছিলেন Lord Curzon. Next number 33, বঙ্গভঙ্গের প্রধান উদ্দেশ্য কী ছিল? তো বঙ্গভঙ্গের প্রধান উদ্দেশ্য ছিল বিভাজন ও শাসন নীতি প্রয়োগ।
নেক্সট নাম্বার 34, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের মূল হাতিয়ার কী ছিল? তো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের মূল হাতিয়ার ছিল স্বদেশী ও বয়কট আন্দোলন। নেক্সট নাম্বার 35, বঙ্গভঙ্গ রোধের ঘোষণা কবে দেওয়া হয়? তো বঙ্গভঙ্গ রোধের ঘোষণা দেওয়া হয় 1911 সালে। নেক্সট নাম্বার 36, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে জাতীয় সঙ্গীত কী ছিল? তো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের জাতীয় সঙ্গীত ছিল বন্দে মাতরম। নেক্সট নাম্বার 37, বন্দে মাতরম কোন উপন্যাস থেকে নেওয়া? তো বন্দে মাতরম নেওয়া হয়েছে আনন্দমঠ উপন্যাস থেকে, যা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। নেক্সট নাম্বার 38, বঙ্গভঙ্গের প্রতিবাদে কোন প্রতিষ্ঠান গঠিত হয়? তো বঙ্গভঙ্গের প্রতিবাদে যে প্রতিষ্ঠান গঠিত হয় তা হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদ। নেক্সট নাম্বার 39, বঙ্গভঙ্গ আন্দোলনের অন্যতম প্রধান নেতা কে ছিলেন? তো বঙ্গভঙ্গ আন্দোলনের অন্যতম প্রধান নেতা ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট নাম্বার 40, বঙ্গভঙ্গের পর ভারতের রাজধানী কোথায় স্থানান্তরিত হয়? তো বঙ্গভঙ্গের পর ভারতের রাজধানী স্থানান্তরিত হয় কলকাতা থেকে দিল্লিতে। নেক্সট নাম্বার 41, প্রথম স্বাধীনতা সংগ্রামের ধারণা কে প্রদান করেন? তো প্রথম স্বাধীনতা সংগ্রামের ধারণা প্রদান করেন বিনায়ক দামোদর সাভারকর। নেক্সট নাম্বার 42, প্রথম ভারতীয় সংবাদপত্র কোনটি? তো প্রথম ভারতীয় সংবাদপত্র হচ্ছে বঙ্গদূত। নেক্সট নাম্বার 43, বিপিনচন্দ্র পাল কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? তো বিপিনচন্দ্র পাল যুক্ত ছিলেন স্বদেশী ও বয়কট আন্দোলনের সঙ্গে। নেক্সট নাম্বার 44, 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলন কোন আন্দোলনের ভিত্তি তৈরি করে? তো 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলন যে আন্দোলনের ভিত্তি তৈরি করে তা হচ্ছে উগ্র জাতীয়তাবাদ। নেক্সট নাম্বার 45, স্বরাজ পার্টি কবে গঠিত হয়? তো স্বরাজ পার্টি গঠিত হয় 1923 সালে। Next number 46, New Lamps for Old প্রবন্ধের লেখক কে? তো নিউ ল্যাম্পস ফর ওল্ড প্রবন্ধের লেখক হচ্ছেন অরবিন্দ ঘোষ। নেক্সট নাম্বার 47, বঙ্গের বজ্র নামে কে পরিচিত ছিলেন? তো বঙ্গের বজ্র নামে পরিচিত ছিলেন Bipin Chandra Pal. Next number 48, Rabindranath Thakur বঙ্গভঙ্গের প্রতিবাদে কোন গান লেখেন? তো রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের প্রতিবাদে যে গান লেখেন তা হচ্ছে আমার সোনার বাংলা। নেক্সট নাম্বার 49, যুগান্তর পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো যুগান্তর পত্রিকার সম্পাদক ছিলেন রবীন্দ্র কুমার ঘোষ। নেক্সট নাম্বার 50, 1885 থেকে 1905 সালের মধ্যে জাতীয় আন্দোলনের মূল লক্ষ্য কী ছিল? তো 1885 থেকে 1905 সালের মধ্যে জাতীয় আন্দোলনের মূল লক্ষ্য ছিল ভারতীয়দের জন্য স্বায়ত্ত শাসন অর্জন। তো এই ছিল 50টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 41 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবে। ধন্যবাদ।